আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Jomi Bazar ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে অনেকে আমারা বলে আপনি একটু লাইভে আসেন না কেন? আসলে আমরা সময় করতে পারি না, যেহেতু এগুলো নিয়ে কাজ করি, আপনাদের নিয়ে থাকি, ব্যস্ত থাকি। অনেক সময় আমরা আসলে অনেক জায়গার সন্ধান পাই, কিন্তু যাই ভিডিও করার সময় পাই না। এক একটা জায়গার সন্ধান পাই, দেখা গেছে আপনার এক মাসও ধরে যায়, মানে খবর দিতে থাকি, কিন্তু যাই সময়ের লাই ভিডিও, মানে সময়ের জন্য ভিডিও করতে পারি না। তো ইনশাল্লাহ যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন, আশা করি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওগুলো দেখেন বিধায় আসলে আমরা ভিডিওগুলো করি। আর দেশের প্রবাস থেকে অনেকে আমার এই ভিডিওগুলো দেখেন, তো সবাই আশা করি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের জন্য ভালো ভালো কাজ করতে পারি। আর জায়গা জমির কিছু বিষয় আছে, অনেকে জায়গা জমির হিসাবগুলো বুঝে না। আমি আপনাদেরকে একটু বুঝাই বলতেছি। সেটা হলো যাই, অনেকে জিজ্ঞেস করে ভাই এক কানি দুই কানি, মানে আপনাদের এখানে এক কানি কত ডিসিম? আমাদের এদিকে 120% এক কানি, আর 100 ডিসিমে এক একর। তারপরে যাই আপনার 1%, মানে অনেকে শতাংশ দিয়ে কানি, শতাংশ দিয়ে বিঘা, শতাংশ দিয়ে একর, শতাংশ দিয়ে গন্ডা, মানে সব কিছু কিন্তু শতাংশ দিয়ে শুরু হয়। তো জায়গা জমির হিসাবটা আসলে সবচেয়ে সহজ হলো যে যারা শতাংশের হিসাবটা বুঝে তাদের জন্য আসলে জায়গা জমির হিসাবটা খুবই সুন্দর, মানে আপনারা অল্পতে বুঝতে পারেন। তো ইনশাল্লাহ দেশের প্রবাস থেকে অনেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আর যারা জায়গা জমি কিনছেন তাদের রইল জন্য শুভকামনা এবং দোয়া রইল, ভালোবাসা রইল। ভবিষ্যতে ইনশাল্লাহ যারা কিনবেন ইনশাল্লাহ আসেন দেখেন, অবশ্যই আপনারা ক্রয় করতে পারবেন।